এগারো বছর পেরিয়ে গেলেও চালু হয়নি কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল। এতে কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন এই অঞ্চলের লাখো মানুষ। দীর্ঘদিন পড়ে থাকায় নষ্ট হওয়ার পথে শত শত কোটি টাকার চিকিৎসা সরঞ্জাম। এতে কর্মকর্তারা দুষছেন একে অপরকে। কুষ্টিয়া প্রতিনিধি কাজী সাইফুল্লাহর রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনিরা।
দু হাজার বারো তেরো অর্থ বছরে তিরিশ লাখ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে শুরু হয় কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রকল্পের কাজ। সে সময় ব্যয় ধরা হয় দুইশো পঁচাত্তর কোটি টাকা। এরপর কয়েক দফা বাড়ানো হয় এর মেয়াদ। ব্যয় বেড়ে দাঁড়ায় সাতশো কোটিতে। তবে এগারো বছর পেরিয়ে গেলেও এখনও পূর্ণতা পায়নি হাসপাতালটি। চালু হয়েছে শুধু বহির্বিভাগ। এতে কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন এ অঞ্চলের কয়েক লাখ মানুষ।
আমাদের এই মেডিকেল কলেজটা যেভাবে চালু হওয়ার কথা ছিল এখনও পরিপূর্ণভাবে হয়নি।
এই মেডিকেলটা কিন্তু চালু হয়নি, তার মূল কারণ কিন্তু দুর্নীতি এবং প্রশাসনিক জটিলতা।
সব কিছুই আছে, জাস্ট চালু হচ্ছে না। কেন চালু হচ্ছে না সেটা আমরা তো ওইভাবে বুঝতে পারবো না, এটা কর্তৃপক্ষ জানে।
হাসপাতাল চালু না হয় অকেজো পড়ে থেকে নষ্ট হচ্ছে শত কোটি টাকার যন্ত্রাংশ।
যেগুলো হালকা যন্ত্রপাতি সেগুলো তো বাইরের ফেলে রাখা যাচ্ছে না, তাহলে নষ্ট হয়ে যাবে। এগুলো সচল করলে এগুলো সার্বক্ষণিক এটাকে চালু অবস্থায় রাখতে হবে, বন্ধ করে দিলে কিন্তু এটা ডেড হয়ে যাবে। চালু করে বন্ধ করা যাবে না, কিন্তু এটা রানিং রাখতে হবে।
এদিকে পূর্ণাঙ্গ রূপে হাসপাতালটি চালুর দাবি জানিয়েছেন কুষ্টিয়ার বিভিন্ন পেশাজীবী মানুষ।
মন্ত্রণালয় থেকে অনুমোদন দিয়ে দিচ্ছে, কিন্তু প্রশাসনিক অনুমোদন দিচ্ছে না। আমাদের মূল দাবি, আমাদের যত দ্রুত সম্ভব এক মাস হোক, দেড় মাস হোক, বা অক্টোবরের নয় তারিখে আমাদের মেডিকেল কলেজ হসপিটালের জন্মদিন, অক্টোবরের নয় তারিখে আমাদের মেডিকেল কলেজ হাসপাতালটাও চালু করে দিক।
তবে চিকিৎসা সরঞ্জাম সব বুঝে পেলে দ্রুতই স্বাস্থ্যসেবা চালুর আশ্বাস দেন এই কর্মকর্তা।
যা আছে সবই আমাদের রেডি। এখন প্রশাসনিক অনুমোদনটা পাইনি, তো এটা সর্বোচ্চ চেষ্টা করতেছে, আমাদের মিনিস্ট্রিতে আছে। ওটা চলে আসলে রুগীদের খাবার ম্যানেজ করতে পারলে আর আমাদের আউটডোর আউটসোর্সিংয়ের টেন্ডারটা করতে পারলে আমরা হাসপাতালটা পুরোদমে চালু করতে পারবো ইনশাল্লাহ।
মেডিকেল কলেজ ও হাসপাতালটির নির্মাণ কাজের শুরুতেই ওঠে অনিয়মের অভিযোগ। ভবনের নকশা পরিবর্তন সহ দুর্নীতির সত্যতাও মেলে অনুসন্ধানে। Serajum Monira, GTV news.